hsc 25 পরীক্ষার্থীরা যে চারটি দাবি করছে, এই দাবিগুলো নিয়ে শিক্ষা মন্ত্রণালয় কি বিবেচনা করবে? আসসালামু আলাইকুম প্রিয় hsc 25 পরীক্ষার্থীরা, তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা ফেল করছে তারা ইতিমধ্যে চারটি দাবি নিয়ে কিন্তু মাঠে নামতেছে। এখন বিষয়টা হচ্ছে যে চারটি দাবি তোমাদের মধ্যে যে শিক্ষার্থীরা করছে, এক নম্বর হচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা, দ্বিতীয়ত হচ্ছে যে তারা board challenge করছে তাদের যে এমসিকিউ, সিকিউ এবং বোর্ড খাতা তিনটাই দেখতে হবে। একই সঙ্গে তিন নম্বর যে দাবিটা তারা করছে তাদের যে রেজাল্টের মার্কশিট সেখানে অবশ্যই এমসিকিউ, সিকিউ এবং ব্যবহারিক আলাদাভাবে নম্বর প্রদর্শন করতে হবে। এবং চার নম্বর যে দাবিটা তারা করছে সেটা এমসিকিউ এবং সিকিউ মিলে পাশ দিতে হবে। এই চারটা দাবি কিন্তু তারা করছে। এখন বিষয়টা হচ্ছে যে এখানে তোমাদের মতামতটা কি এবং এই বিষয়গুলো নিয়ে শিক্ষা মন্ত্রণালয় কি করবে? অর্থাৎ hsc 25 পরীক্ষার্থীরা যে চারটি দাবি করছে এই দাবিগুলো নিয়ে শিক্ষা মন্ত্রণালয় কি বিবেচনা করবে নাকি এগুলো সাধারণত আন্দোলনেই শেষ হয়ে যাবে? ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং তোমরা যারা 25 সালে hsc পরীক্ষাতে ফেল করছো তোমরা চাইলে ভিডিওটি শেয়ার করতে পারো, যাতে করে অন্যান্য শিক্ষার্থীরা ভিডিওটি দেখতে পারে। তো প্রথম অবস্থায় আমি তোমাদের বলে রাখি, এখানে hsc 25 পরীক্ষার্থীরা কিন্তু এই দাবিটা করছিল যে সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা চালু করা হোক, শিক্ষা মন্ত্রণালয় কিন্তু করে নাই। এবং দ্বিতীয়ত এমসিকিউ এবং সিকিউ মিলে পাস, সেটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় করে নাই। এখন বিষয়টা হচ্ছে যে থাকতেছে দুইটা, একটা হচ্ছে যে তোমাদের যে রেজাল্টের মার্কশিটের মধ্যে এমসিকিউ, সিকিউ এবং ব্যবহারিক এগুলো যেন পরিষ্কারভাবে বোঝা যায় যে আমি এমসিকিউতে ফেল করছি নাকি লিখিততে ফেল করছি না কোথায় ফেল করছি সেটা যেন সেই মার্কশিটের মধ্যে বোঝা যায়। এবং এমসিকিউ সিকিউ মিলে পাস এটা তো কোনোভাবে সম্ভব নয় বা শিক্ষা মন্ত্রণালয় এটা নিয়ে কখনো বিবেচনা করবে না। সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থাটা একটু বলি। সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা হচ্ছে যে তোমরা যে সাবজেক্টগুলো ফেল করছো ওই সাবজেক্টগুলোর উপর আবার প্রশ্নপত্র তৈরি করে আবার পরীক্ষা নেওয়া, এটাকে বলা হয় সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা। তো বিষয়টা হচ্ছে যে এখনো কিন্তু শিক্ষা মন্ত্রণালয় যেহেতু বোর্ড চ্যালেঞ্জের সুযোগ দিয়েছে 23শে অক্টোবর পর্যন্ত থাকতেছে, এই board challenge শেষ হওয়ার পরে এই বিষয়গুলো নিয়ে শিক্ষা মন্ত্রণালয় কিন্তু কথা বলবে। এখন কথা বলবে বলে আমার মনে হয় না, তবে যদি শিক্ষার্থীরা সেইভাবে আন্দোলন করতে পারে তারপর হয়তো শিক্ষা মন্ত্রণালয় এই বিষয়ে কোনো বিবৃতি দিতে পারে। তবে আমার মনে হয় না যে এই বিষয়গুলো নিয়ে শিক্ষা মন্ত্রণালয় বেশ খুব একটা মাথা ঘামাবে, এটা আমার মনে হয় না। কারণ আমরা 25 সালে দেখেছি, 25 সালে শিক্ষার্থীরা কিন্তু সাপ্লিমেন্টারি কিনে অনেক আন্দোলন করছে, অনেকে কিন্তু আন্দোলন করছে, তখনও কিন্তু এই বিষয়গুলো নিয়ে শিক্ষা মন্ত্রণালয় কোনো কথা বলেনি। শিক্ষা মন্ত্রণালয় জাস্ট একটা কথা বলছে যে সাপ্লিমেন্টারি যদি আমরা পরীক্ষা নিতে চাই সেক্ষেত্রে আমাদের নতুনভাবে প্রশ্ন তৈরি করতে হবে, নতুনভাবে আবার পরীক্ষা বোর্ড গঠন করতে হবে এবং প্রত্যেকটা বোর্ডে আবার পরীক্ষা নিতে হবে। তার একটা অনেক বড় একটা সময় প্রসেসিং রয়েছে, এই জন্য তারা সাপ্লিমেন্টারি পরীক্ষাটা নিচ্ছে না। এটা কিন্তু 25 সালের শিক্ষা বোর্ডের কর্মকর্তারা বলছিল। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের আন্দোলনের উপরে কিন্তু সম্পূর্ণ বিষয়টা, তোমাদের যে চারটি দাবি এর উপর ভিত্তি করে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় পরের কার্যক্রম কিন্তু সম্পাদন করবে। আমার মনে হয় যে এটা বেশি কিছু হবে বলে আমার মনে হয় না, তবে অবশ্যই তোমাদের এই বিষয়গুলো শিক্ষা বোর্ডের কাছে তুলে ধরা উচিত বলে আমার মনে হচ্ছে। তো এখন তোমরা কি করবে সেটা তোমাদের ব্যক্তিগত বিষয়, তবে আমরা তোমাদেরকে সাপোর্ট করব। এই তোমরা যারা 25 সালে HSC পরীক্ষা দিয়েছো, আমরা কিন্তু সম্পূর্ণরূপে তোমাদের সাপোর্ট করব। তো এই হচ্ছে সর্বশেষ আপডেট। শিক্ষা মন্ত্রণালয় থেকে যেটা বলবে আমি পরবর্তীতে তোমাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।